বন্ধুরা, কম বয়সে কুঁচকে যাওয়া হাত ও মুখে চামড়া ঠিক করতে চাইছেন, বলিরেখাও দূর হবে, ত্বকের মরা চামড়াও কিন্তু দূর হবে যদি এই রেমেডি সঠিক নিয়মে সঠিকভাবে আমরা ব্যবহার করি। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আমি আবারও ফিরে আসছি আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে এখানে আমি প্রথমে নিয়েছি বেসন। বেসনের সাথে এখানে আমি দিয়ে দিব গোলাপ জল বা রোজ ওয়াটার। এখানে দিয়ে আমি দুই চামচ দিয়েছি। এবার আমি এখানে এই রেমেডিটাকে অর্থাৎ বেসন আর এই গোলাপ জলটাকে ভালোভাবে একটু ক্রিমের মতো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিতে নিতে এবার এটা কিন্তু আমরা যেমন ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ওয়াশ করি, ঠিক ওই ফেস ওয়াশের মতন এই ক্রিমটা হবে, অর্থাৎ এই বেসনের ক্রিমটা এরকম ভাবে কিন্তু হবে। এটাকে আমি ভালোভাবে একটু সময় নিয়ে মিক্স করে নিব। আর আমি বলতেছি আমার প্রিয় ভিউয়ার্স, বলতেছি যে পঞ্চান্ন বছরকে বিশ বছরের মতো বয়সী করা যায় যদি এই রেমেডি এই নিয়মে সঠিকভাবে সঠিক নিয়মে ব্যবহার করি। সো এবার আমি যেভাবে ব্যবহার করি আমি সেভাবে দেখাচ্ছি আর শেয়ার করতেছি। এখানে প্রথমে আমি ন্যাচারাল যে অ্যালোভেরা জেল আছে ওই অ্যালোভেরা জেল দিয়ে আমি আগে ক্লিনজিং করে নিচ্ছি, কারণ এই অ্যালোভেরা জেল দিয়ে যদি আমি একটু ক্লিনজিং করি তাহলে আমার এই মুখের ত্বক কিন্তু অনেক অনেক ফর্সা ধবধবে সাদা হবে। আর যদি কোথাও ভিতর থেকে ভিতরে যদি ময়লাও থাকে কিন্তু এটা এড়িয়ে যাবে। সো এবার আমি কিন্তু এটাকে ভালোভাবে সময় নিয়ে কিছু সময় মাসাজ করে নিচ্ছি। যখন মাসাজটা করে নেওয়ার পরে এটা শুকিয়ে আসবে তখনই কিন্তু আমি আগে থেকে যেই বেসনের রেমেডিটা বানিয়ে রেখেছি এটাই এবার আমি ফেসে ফেসিয়াল করব, ফেসে এটা অ্যাপ্লাই করব। এটা প্রায় কিন্তু আমি সাত আট মিনিটের মতো এটাকে অ্যাপ্লাই করছি আর ভালোভাবে একটু মাসাজ করব। মাসাজ করে এটাকে আমি পাঁচ মিনিট ফেসে রেখে দিব। মুখের কালো দাগ, কালচে কালচে যে ভাব, বরণের যে কালো দাগ, মুখের চোপ চোপ কালো দাগ, ত্বক পরিষ্কার ও উজ্জ্বল করে এ রেমেডি। যাদের শুষ্ক ত্বক তাদের রুক্ষ ও টান টান লাগে, মৃত্যু ত্বককেও কিন্তু দূর করে, মুখের প্রাকৃতিক উজ্জ্বলতা আনে। যাদের মুখে ব্রণ, লালচে বা দাগ আছে, মুখে যদি এই ব্যাকটেরিয়া থাকে দূর করে, ত্বক গভীর থেকে গভীরভাবে ময়শ্চারাইজিং করে। সূর্যের যে কালচে দাগ বা বয়সের কালো চাপ ত্বক উজ্জ্বল ও গ্লোয়িং করে।
ত্বক গ্লো করে এই ফেসিয়ালে কিন্তু যদি নিয়মভাবে ব্যবহার করি। তো আমি এটাকে প্রায় দশ মিনিট মতো রেখে তারপরে যেতটুকু আছে এটা ফ্রিজ ছাড়া আমি এমনি রেখে দুই দিন ব্যবহার করতে পারবো। সো এবার আমি নিয়েছি এখানে ভ্যাসলিন। ভ্যাসলিনের সাথে আমি যে উপকরণটা ব্যবহার করব সেটা কিন্তু এই ভ্যাসলিনের সাথে মিক্স হবে না। তাহলে আমি এখানে আমার শীত যেহেতু আসছে, চুলার উপরে সবসময় গরম পানি থাকে, গরম পানির উপরে একটা ঢাকনা দিয়ে ভ্যাসলিনের ছোট্ট সে কোটাটা আমি ওই গরম পানির উপরে রেখে দিয়েছি। ভ্যাসলিন গলে যাওয়া পর্যন্ত এটা আমি এখানে কিছু সময় রাখবো, রেখে তারপরে আমি এখানে দুই টেবিল চামচের মতো আমি নারিকেল তেল দিয়ে নিয়েছি ভ্যাসলিনের সাথে। দিয়ে এটাকে আমি ভালোভাবে অনবরতভাবে আমি এটাকে নেড়ে নিব নেড়ে নিব যতক্ষণ পর্যন্ত ভ্যাসলিন আর নারকেলের তেল একসঙ্গে মিক্স না হচ্ছে সে পর্যন্ত আমি সমনিয়ে এটাকে নাড়বো। দেখেন নাড়তে নাড়তে কিন্তু মিক্স হয়ে গেল। মিক্স হয়ে গেলে কিন্তু এটা আলাদাভাবে কিন্তু বোঝা যায়। তো আমি এবার গরম পানির উপরে থেকে নেমে এখানে আবারও কিছু সময় নেড়ে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমার আজকের এই ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। আমি আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক উপকার আসবে। যারা আমার এই ভিডিওগুলো দেখছেন তাদের অনেক উপকার আসবে। সো এই রেমেডির সাথে আমি এখানে প্রায় কিন্তু এক টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে নিচ্ছি। লেবুর রসটা কিন্তু এটা ভিতর থেকে ভিতরে যে কালচে ভাবটা সেটা কিন্তু চলে যায়, চলে যেতে সাহায্য করে। সো এবার লেবুর রসটা দেওয়ার পরে দেখেন ভ্যাসলিনের সাথে কিন্তু এটা অ্যাডজাস্ট হয়নি। সো এবার আমি সেজন্য চুলার উপর থেকে আবারও এটাকে মিক্স করে নিয়ে আসছি। এবার আমি এর সাথে দিয়ে দিব অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলে যে কত গুণ আছে, এটা ভিতর থেকে ভিতরে যত চর্মরোগ, অ্যালার্জি, তারপরে মৃত কোষ, তার কালো কালো দাগ, কালচে ভাব, সেগুলা কিন্তু অনেক অনেক সাহায্য করে এই অ্যালোভেরা জেলে। এই অ্যালোভেরা জেলটা দেওয়ার সাথে সাথে দেখেন এগুলো আবারও দানা দানা হয়ে আসছে। সো আমি আবার ওই গরম পানির উপরে নিয়ে এটাকে আমি আবারও ভালোভাবে মিক্স করে নিব।
যারা আমার ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতেছেন দেশ বিদেশ থেকে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমার ভালোবাসা।
যে আপু ভাইয়ারা আমার ভিডিওটিতে লাইক কমেন্ট করছেন, সে সাবস্ক্রাইব করছেন, সে আপু ভাইয়াদের আজকের এই ভিডিওটি
আপনাদের অনেক অনেক উপকার আসবে।
প্রিয় ভিউয়ার্স, এই যে দেখেন আমি আজকে যে রেমেডিটা বানিয়ে নিচ্ছি, ভিডিওটা একটু কিন্তু স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন এই রেমেডি আমি কিভাবে বানিয়েছি আর যেভাবে এই রেমেডিটি তৈরি করছি।
এটা এক প্রতি রাত্রে দিবেন। প্রতি রাত্রে দেওয়ার পরে দেখবেন সকালে উঠে আপনি আপনার স্কিন কতটা গ্লোয়িং হয়েছে, কতটা গ্লোয়িং, আর একেবারে সাদা ধবধবে হয়ে যাবে। এটা আমি প্রথমে বিশ্বাস করতে পারিনি, আসলে এত ভালো কাজ আর এত গ্লোয়িং কিভাবে হলো। এই রেমেডি নিয়মিতভাবে নিয়মভাবে ব্যবহার করবেন, দেখবেন আপনার বলি যে রেখাটা সেটাও কিন্তু পড়বে না। তারপরে এই যে নিচের দিকে ঝুলন্ত যে স্কিনটা ঝুলে যাচ্ছে সেটাও কিন্তু কার ভাঁজ পড়বে না। আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি সেভাবে মুখের স্কিনটা মুখটা উপর দিকে উঠাবেন, এই রেমেডিটা ব্যবহার করে উপর দিকে টান মারবেন, তাহলে কখনো মুখের চামড়া কিন্তু দলা ভাঁজ পড়বে না, বলি রেখার ভাঁজ পড়বে না। বিশ বছরের মতোই কিন্তু দেখা যাবে। পঞ্চান্ন বছর ষাট বছরের মেয়েরা বা যে কোনো পুরুষ মেয়ে এরকম ভাবে যদি এই নিয়মে ব্যবহার করেন তাহলে বোঝা যাবে আপনার এখনো বিশ পঁচিশ বছর বয়স, টান টান থাকবে। এটা কিন্তু অবশ্যই খেয়াল করে একটু বানিয়ে এটা রেখে দিবেন বাসায়। আমরা কিন্তু মুখে কালো কালো দাগ, ঝাপসে ঝাপসে যে একটা কালো কালো ভাব থাকে ছোপ ছোপ মুখে, এটার জন্য আমরা কিন্তু সবসময় চিন্তিত করি। ত্বক পরিষ্কার ও উজ্জ্বল করে এই রেমেডিটা ব্যবহার করলে শুষ্ক ত্বকও কিন্তু রুক্ষ ও টান টান লাগে। মৃত্যু যে একটা চামড়ার যে একটা মৃত কোষ দূর করে এই রেমেডিটা ব্যবহার করলে সকল সমস্যা কিন্তু সমাধান করবে ইনশাআল্লাহ। এই রেমেডিটা যদি আপনারা নিয়মভাবে ব্যবহার করেন। প্রিয় ভিউয়ার্স, যদি আপনারা এরকম নিয়মভাবে এটা ব্যবহার করেন গ্লোয়িং করবে ত্বককে। আমার এটা এই ভ্যাসলিনের যে রেমেডিটা ব্যবহার করছি এটাকে আমি প্রথমে দশ মিনিট এটাকে মাসাজ করছি, মাসাজ করে সারা রাত রেখে তারপরে সকালে উঠে উষ্ণ অর্থাৎ কুসুম গরম যে তাওয়াল এটা দিয়ে আমি একটু হালকা মুছে নিয়ে। তো এই হলো আজকের আমার ভিডিও প্রিয় ভিউয়ার।
আবারও হাজির হব নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।